নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে আমি যে বিষয়টা আপনার সামনে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো যে আমি আজকে আলোচনা করব সোনাই বিধানসভা নিয়ে। আমি আপনারা হয়তো অনেকে ভাববেন যে এত দূর এখন কেন আলোচনা, সোনাই বিধানসভা নিয়ে আলোচনাটা এই জন্য করছি যে এবার যে কাছে এবার যে বরাকের পনেরোটি আসনের মধ্যে একটা একটা সোনাই আসন একটা অন্যতম আসন। এটা সাংঘাতিকভাবে সংখ্যালঘু অধ্যুষিত একটা আসন হয়েছে ডিলিমিটেশনের পর। সোনাই আসন নিয়ে আমি কিছু বলবো এবং সোনাইয়ের ভবিষ্যৎ, সোনাই এই কেন্দ্রের ভবিষ্যৎ রাজনীতি কী হতে পারে এটা আনবো। আমি ক্রমান্বয়ে সব বিধানসভা কেন্দ্রকে নিয়ে আলোচনা করছি। তো যারা সোনাইয়ের বাসিন্দা নন বা সোনাইয়ের ভোটার নন তারাও কিন্তু এটা দেখতে পারেন, কারণ এখানে অনেকগুলো কথা থাকবে, অনেকগুলো সমীকরণের কথা আমি বলবো যেটা প্রায় সব ভোট কেন্দ্রে কার্যকর হতে পারে বা সব আসনেই। তার আগে অনুরোধ করছি, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শকরা, সোনাই আসনটা ডিলিমিটেশনের পর সোনাই আসনটা কি অবস্থা হচ্ছে সেটা একটু আমি আপনাদের সামনে তুলে ধরছি। সোনাইয়ে এখন ভোট আছে এক লক্ষ নিরানব্বই হাজার, হয়তো দু হাজার ছাব্বিশের নির্বাচন হতে হতে এটা দু লক্ষ পেরিয়ে যাবে। এবং এই ভোটারের মধ্যে সাতাশি শতাংশই হলেন মুসলমান সম্প্রদায়ের এবং তেরো শতাংশ হিন্দু সম্প্রদায়ের, হিন্দু ভোট। অর্থাৎ এখানে সাতত্রিশ হাজার রয়েছে হিন্দু ভোট, সাতত্রিশ হাজারের মতো হিন্দু হিন্দু ভোট রয়েছে এখানে, এবং বাকি সব মুসলমান ভোট। সুতরাং এই এই আসনে স্বাভাবিকভাবেই কোনো মুসলমান প্রার্থী জয়ী হবেন, এটাই কথা। এবং যদি আপনি জনবিন্যাস বিশ্লেষণ করেন তাহলে এখানে কংগ্রেসের কংগ্রেসের পাল্লাটা কিছুটা ভারী হওয়া ভারী হওয়ার কথা। আর বিজেপির যে কমিটেড হিন্দু ভোট আছে সেটা মাত্র সাতত্রিশ হাজার, এটা দিয়ে বিজেপি কোনো অবস্থায় আসনে লড়তে পারবে না, এটা বিজেপিও জানে। তো এই বিজেপির যে আরো একটা আমি হিন্দু ভোটের ব্যাপার আরেকটা বলছি, সোনার হিন্দু যে ভোটটা আছে, সোনার একচেটিয়া যে হিন্দু ভোটটা ছিল, যেমন ধরুন আগে পশ্চিম প্রায় আটটা জিপি ছিল, আটটা জিপিতে পশ্চিম সোনাই এলাকার এটা পুরোপুরি হিন্দু এলাকা ছিল। এই এলাকাগুলো এখন আর নেই, কিছু বড়খেলা চলে গেছে এগুলো এলাকা, এ পুরো বাদ পড়েছে। এখন যে হিন্দু ভোটটা যেটা সোনাইতে রয়েছে এটা হলো মুসলমান এলাকার মধ্যে হিন্দু ভোট। ধরুন কোনো জায়গায় মুসলমান আটশো ভোট আছে, তো এখানে ছশো হিন্দু ভোট, কোনো বুথে হয়তো এগারোশো ভোট, এখানে ধরুন পাঁচশো ছশো মুসলমান ভোট বা পাঁচশো হিন্দু ভোট, এরকম এরকম হিন্দু এই ভোটগুলো আছে। একচেটিয়া হবে, কোনো কোনো হিন্দু এলাকা নেই। আবার হিন্দু ভোটের মধ্যে যে আবার কিছু সমীকরণ আমি আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হলো এই যে সাতত্রিশ হাজার হিন্দু ভোট আছে, এর মধ্যে মৈথিলি সম্প্রদায় অর্থাৎ মনে অর্থাৎ মণিপুরি ভোট রয়েছে প্রায় আট হাজার, হিন্দিভাষী ভোট রয়েছে হিন্দু ভোটের মধ্যে আমি যেটা বলছি পাঁচ হাজার, নাগা নাগা হিন্দু নাগা এরা প্রায় এক হাজার ভোট আছে, এবং এখানে রয়েছে আর বাকি সব বাঙালি হিন্দু ভোট প্রায় পঁচিশ হাজারের মতো। এটা হলো হিন্দু ভোটের যে একটা বিন্যাস, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর যদি আপনি মুসলমান ভোটের দিকে যদি আপনি চান, মুসলমান ভোটটা কিভাবে হচ্ছে, মুসলমান ভোটের মধ্যে মণিপুরি মুসলমান ভোট আছে প্রায় একুশ হাজার, অর্থাৎ মণিপুরি ভাষী মুসলমান ভোট আছে সোনাইয়ে একুশ হাজার, মনে রাখবেন এটা বড় সংখ্যা। এবং মুসলিম মুসলিম ফিশারম্যান কমিউনিটি যেটা বাইমাল সম্প্রদায় ভোট আছে চোদ্দ হাজার, ডিলিমিটেশনের পর যে ফিগারটা এখন দাঁড়িয়েছে, আর বাকি এক লক্ষ চল্লিশ হাজার বাঙালি মুসলমান ভোট। তো এই হলো আমি এটা জনবিন্যাসটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম সোনাইয়ের। তো আমি কেন আলাদা আলাদাভাবে তুলে ধরছি, এখানে কিন্তু অনেক সময় দেখা যায় যে ধরুন বাঙালি ফিশারম্যান ভোট যেটা রয়েছে এটা অনেক সময় দেখা যায় কোনো সময় বিজেপির দিকে একটা অংশ চলে যায়, এবং মণিপুরি মুসলিমের ভোটটাও অনেক কোনো সময় বিজেপি পেতে পারে, কিছুটা ভোট বিজেপি পেয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে, যদিও সোনাই এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু সাতাশি শতাংশ সংখ্যাগরিষ্ঠ আসন হিসাবে এখানে এখানে যে কোনো মুসলমান প্রার্থী জয়ী হবেন এটাই নিশ্চিত। তো এই হওয়ার এই হওয়ার এই ঠিক এরকম একটা জনবিন্যাসে কংগ্রেস কি করতে পারে? দেখুন, এবার ইউডিএফ তেমন শক্তিশালী নয়, গত বছর ইউডিএফ জিতেছিল কারণ কারণ কংগ্রেস কারণ কংগ্রেস তেমনভাবে ভোট টানতে পারেনি এবং যার জন্য ইউডিএফ জিতেছিল গতবার। এর আগের বার কংগ্রেস হেরেছিল কারণ ইউডিএফ মুসলমান কংগ্রেসের মধ্যে মুসলমান ভোটটা ভাগ হয়ে যায়, যার জন্য দু হাজার ষোলো সালে বিজেপি প্রার্থী আমিনুল হক লস্কর এখান থেকে জিততে পেরেছিলেন। কিন্তু গত নির্বাচনে আমিনুল হক ভালো ভোট পেলেও আশিস হালদার বিক্ষুব্ধ বিজেপি প্রার্থী বলবো, বিক্ষুব্ধ নির্দল দাঁড়ানোয় এবং দাঁড়ানোয় আমিনুল হেরে যান বা বিজেপি আসনটা হারায়। এটা মূলত আশিস হালদার দাঁড়ানোর ফলে। তো এরকম একটা অবস্থানে তো ডিলিমিটেশনের পর যখন দেখা যখন কোনোভাবে এই আসন বিজেপি পাওয়ার কথা নয় সেটা দেখেই সম্ভবত এখন এখানে কি হয়েছে ডিলিমিটেশনে, যে হিন্দু এলাকাগুলো আছে এগুলোকে এখান থেকে বের করা হয়েছে, নতুন রামনগর পশ্চিম সোনাই এলাকাগুলো বের করে সোনাইকে একটা পুরোপুরি একটা সাংঘাতিকভাবে একটা মুসলমান অধ্যুষিত একটা আসন করে দেওয়া হয়েছে। এখন এখানে ফায়দা কে নিতে পারবে, কংগ্রেস না এই এআইইউডিএফ? আপনারা জানেন যে গত লোকসভা নির্বাচনের পর থেকে এআইইউডিএফ এখন আর একটা তেমন বড় একটা তেমন কি প্রায় রাজনৈতিক শক্তি নেই বললেই চলে। আজমল অনেক চেষ্টা করেছেন, দশ দিন থেকেছেন বরাকে, কিন্তু তেমন সাড়া পাননি। স্বভাবতই সোনাই যে এআইইউডিএফ বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া, তিনি কংগ্রেসে যেতে চাইছেন, এরকম একটা সম্ভাবনা শোনা যাচ্ছে। সম্ভাবনা নয়, যেতেই পারেন, তিনি কংগ্রেস থেকে এসেছেন এআইইউডিএফ এ, তিনি যেতেও পারেন। অন্যদিকে আমিনুল হক লস্কর কংগ্রেসে গত লোকসভা নির্বাচনের আগেই কংগ্রেসে যোগদান করেছেন এবং তিনি যোগদান করেছেন মূলত জিতেন্দ্র সিং বা এআইসিসি যারা অবজারভার আছেন তাদের সঙ্গে কথা বলেই তিনি যোগদান করেছেন। সুতরাং অনেকেই ধরে নিয়েছেন যে আগামী বিধানসভা নির্বাচনে হয়তো সোনাইয়ে কংগ্রেসের টিকিটটা তিনি পাবেন, কিন্তু স্থানীয়ভাবে এখানে আরেকজন আছেন আক্তার হোসেন বড়ভূইয়া, তিনিও চেষ্টা করছেন এবং কংগ্রেসের স্থানীয় যে ইয়েটা আছে, যে লবিটা, স্থানীয় যে নেতৃত্ব রয়েছে তারা তাকে সমর্থনও করছেন। কিন্তু একটা প্রশ্ন কংগ্রেস মলে ঘুরপাক খাচ্ছে, তাহলে কি করিমউদ্দিন বড়ভূইয়া যদি কংগ্রেস এসে যান এবং টিকিট পেয়ে যান তাহলে কি কি দাঁড়াবে, তখন আমিনুল হক লস্কর কি করবেন? এ ধরনের নানা ধরনের একটা চর্চা কিন্তু চলছে। এবং সোনাই এমন একটা আসন, সোনাইয়ের ভোটারদের ভোটার অত্যন্ত স্পর্শকাতর ভোটার, বেশিরভাগ তারা আবেগিকভাবে চলেন। সোনাইয়ে সোনাইয়ে পরপর দুবার জয়ী হওয়াটা খুব কঠিন, যদি আনোয়ার হোসেন লস্কর রানা পরপর দুবার জয়ী হয়েছিলেন, কিন্তু সোনাইয়ে দুবার জয়ী হওয়াটা বড় কঠিন এবং সোনাইয়ের ভোটাররা কোন সময় কি করবেন সেটার কোনো ভরসা নেই। চিরাচরিত কংগ্রেস আসনে থাকলেও কংগ্রেস কংগ্রেসি জমানাতো কংগ্রেস কংগ্রেসি জমানাতো অনেক সময় কংগ্রেসের বিরুদ্ধে এখানে ভোট গেছে, এরকম রেকর্ড আছে এখানে। এবং সোনাইয়ের রাজনৈতিক সচেতন একটা সোনাইয়ের মানে আপনি যদি সোনাইয়ে যান তাহলে বুঝতে পারবেন সোনাইয়ের রাজনীতির চর্চাটা সাংঘাতিক বেশি, যেটা আপনি বরাকের অন্য কোনো আসনে পাবেন না, বা এত বড় বাচ্চাও রাজনীতি বুঝে, সাংঘাতিক। তো ঠিক এরকম একটা জায়গায় কংগ্রেসের টিকিট কে পেতে পারেন এটা নিয়ে নানা ধরনের কথাবার্তা চলছে। কিন্তু কংগ্রেসের একটা মহলের ধারণা, যদি আনোয়ার যদি করিমউদ্দিন বড়ভূইয়াকে টিকিট দেওয়া হয় তাহলে যে একটা প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া চলছে, যেমন স্বাভাবিক একজন বিধায়ক থাকলে তার বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া থাকবেই, এবং সেটা সম্ভবত কাজে সেটা সম্ভবত কংগ্রেস সেখানে সুবিধা করতে পারবে না, এবং এবং সোনাইয়ে প্রথম কোনো নির্দল প্রার্থী জয়ী হতে পারেন এরকম একটা সম্ভাবনা দেখা দেবে, এরকম কিন্তু একটা আলোচনা চলছে। কিন্তু সোনাই কংগ্রেসের একটা মহল এই যে করিমউদ্দিন বড়ভূইয়াকে কংগ্রেসে ফেরানোর চেষ্টা করছেন, এর ফলে সোনাইয়ে কংগ্রেস রাজনীতিতে একটা একটা সাংঘাতিকভাবে একটা উলটপালট হয়ে যেতে পারে, এটা কিন্তু ঘটনা। সোনাইয়ের এখন যে কংগ্রেসটা আছে এটা কিছুটা একটা একটা বড় অংশের নিয়ন্ত্রণে রয়েছে আমিনুল হক লস্কর, আরেকটা অংশের নিয়ন্ত্রণে আরেকটা অংশ কোনো নিয়ন্ত্রণে নেই, এবং এই অংশটা একট্র আমিনুল বিরোধী, এই অংশটা চাইছে যে কোনোভাবে কোনোভাবে করিমউদ্দিন বড়ভূইয়াকে কংগ্রেসে এনে টিকিটটা দেওয়ার। তো এই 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 একটা কিন্তু একটা লড়াই চলছে কংগ্রেসের ভেতরে, এটা সোনাইও চলছে, ডিস্ট্রিক্ট কংগ্রেসও চলছে, তার উপরেও চলছে। তো এটা কে টিকিট পাবেন সেটা পরের কথা, কিন্তু এই বিষয়টা নিয়ে একটা চর্চা চলছে। আমিনুল হক লস্কর যেভাবে কাজ করছেন সোনাইয়ে, তাতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তিনি যে কোনোভাবেই হোক যে কোনোভাবেই হোক তিনি তিনি নির্বাচন লড়বেনই, এটা কিন্তু ঘটনা। এবং কংগ্রেসের টিকিট পাওয়ার ব্যাপারে তিনি একশো শতাংশ আশাবাদী রয়েছেন, এটা আমরা জানি।
যদিও করিমউদ্দিন বড়ভূঁইয়া এখনো বলছেন না যে তিনি কংগ্রেসে যোগ দিচ্ছেন, এখনো তিনি সেই কথা বলেননি, কিন্তু একটা চর্চা চলছে সাংঘাতিকভাবে যে তিনি কংগ্রেসে যোগ দিতে পারেন এবং টিকিটও পেতে পারেন। এবং অনেকের ধারণা যে করিমউদ্দিন বড়ভূঁইয়া অত্যন্ত বুদ্ধিমান রাজনীতিক এবং তিনি ঠিক সময় বুঝে কাজটা করতে পারেন, তো হয়তো তিনি এখানে এসে কোনোভাবে ম্যানেজ করে টিকিটটা নিয়ে নিতে পারেন, এরকম একটা সম্ভাবনাও কিন্তু রয়েছে। কিন্তু সম্ভাবনা যাই থাক, এখানে কংগ্রেসের বেশিরভাগ যারা যারা নেতাকর্মীরা আছেন তারা এটাই মানছেন যে এখন যদি কংগ্রেস যদি কংগ্রেসের বিরুদ্ধে এত কিছু করার পর এটা ঘটনা যে কংগ্রেস কংগ্রেস প্রার্থীকে হারানো, রাষ্ট্রপতি নির্বাচন, তারপর রাজ্যসভায় কংগ্রেস প্রার্থীকে হারানো, এই সমস্ত কিছুর পিছনে নেপথ্যে কাজ করেছেন করিমউদ্দিন বড়ভূঁইয়া, এটা তো কংগ্রেস নেতারা সবসময় বলেই থাকেন। তো তারপরেও তাকে যদি কংগ্রেসে আনা হয়, এতে এতে কংগ্রেসের মধ্যে একটা বিক্ষোভ দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে, এমন কথা বলছেন অনেকেই। আবার অনেকে বলছে রাজনীতির মধ্যে এসব অনেক কিছুই হয়, আবার কত কথা বলা হয় আবার এসে যায়, এমন কোনো ব্যাপার নয়। কিন্তু আমার মনে হচ্ছে, আমার একটা ব্যক্তিগত ধারণা হচ্ছে যে কিছু একটা এইগুলো কথার একটা প্রভাব কিন্তু থাকবে। করিমউদ্দিন বড়ভূঁইয়া যদি কংগ্রেসে আসেন তাহলে এর একটা প্রভাব কংগ্রেস কর্মীর একাংশে কিন্তু থাকবে, এবং এতে এখন সোনাই কংগ্রেসের যে একটা ভারসাম্য মোটামুটি আছে, সেই ভারসাম্য কিন্তু নষ্ট হতে পারে এতে। এটা এটা কংগ্রেসের অনেকেই জানেন, আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি অনেকের সঙ্গে, অনেকে অনেকে এটাই এটাই মনে করছেন, কারণ এই দুজনকে একই সঙ্গে রাখা কংগ্রেসের পক্ষে মুশকিল হয়ে দাঁড়াবে, এবং রাখা এবং এরা এরা দুজন একসঙ্গে থাকবেনও না, এটাও ঘটনা। সুতরাং সোনাইতে কংগ্রেস রাজনীতিতে একটা একটা চমক অপেক্ষা করছে আগামী কয়েক মাস, এবং এটা নির্বাচন পর্যন্ত চলবে। একটা সাসপেন্স থাকবে সবসময়, কিন্তু এবং সেই সাসপেন্সটা কিছু নয়, সেটা হলো করিমউদ্দিন বড়ভূঁইয়া কংগ্রেসে যোগ দেবেন কি না, এবং করিমউদ্দিন বড়ভূঁইয়া যদি কংগ্রেসে যোগ দেন আমিনুল হক লস্কর কি পদক্ষেপ নেন, এটা নিয়ে একটা এটা নিয়ে একটা চর্চা কিন্তু অব্যাহত থাকবে আগামী কয়েক মাস। এবং রাজনীতিতে দর্শকরা এ ধরনের এ ধরনের চর্চা চিন্তা থাকে এবং থাকাটাও খুব স্বাভাবিক এবং থাকবেই, এটা তো একটা এটাই রাজনীতির মজাটা। কিন্তু সোনাইয়ে সোনাইয়ের যে একটা রাজনীতি আমরা আগামীতে যেটা দেখব, এটা পুরোপুরি থাকবে কংগ্রেস কেন্দ্রিক এবং অবশ্যই আমিনুল এবং করিমউদ্দিন বড়ভূঁইয়া কেন্দ্রিক। নমস্কার।